সব জায়গাতেই একটা কথা, বউর কাছে শাশুড়ি ভালো না, শাশুড়ির কাছে বউ ভালো না।
ভাইরে ভাই, এর
তো টানাটানি আর কতকাল থাকবে, এবার তো একটু সমাধান আনা উচিত। আর এই বউ শাশুড়ির মধ্যে এরকম মনোমালিন্য কিন্তু মূলত উচ্চবিত্ত এবং উচ্চ শিক্ষিত ফ্যামিলিতে বেশি দেখা যায়। তাই আমি ভাবছি আমি আমার ছেলে মেয়েদেরও খুব অল্প বয়সে বিয়ে করাই দিব এবং আমিও ইয়াং থাকবো, আমরা দুজনই আপডেট থাকবো, বউ ইয়াং থাকবে, যার কারণে আমাদের মধ্যে ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং হবে।
সো হ্যালো এভরিওয়ান এন্ড আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আবারও সবাইকে স্বাগত। একটা ডেইলি ভ্লগ নিয়ে আসছি। আশা করি আজকের ভিডিওটা সবার কাছে ভালো লাগবে।
যেহেতু ছেলের বউয়ের কথা বলেছি তাই অলরেডি ছেলেকে বিয়েও করে ফেলেছি, আর আজকে ছেলে হচ্ছে ছেলের বউকে নিয়ে আসবে। তাই সকাল সকাল কাজে নেমে পড়লাম। আর বিয়েটা কিন্তু ধুমধাম করে দেয়নি, শুধু শুধু টাকা নষ্ট করার কোনো মানেই হয় না। ছেলে বিয়ে করে আনবে, বউ আমার ঘরে থাকবে, টাকাটাও আমার ঘরে সেফ থাকবে। মানুষ বলে না সংসার সুখী হয় রমণীর গুণে, এই আমরা যদি রমণীরা একটু হিসাব নিকাশ না করি তাহলে সংসারের সুখ কোথা থেকে আসবে? এদিকে আমার বোন চুলা রান্না বসাই দিছে, দেখি কি রান্না বসাইছে আমি দেখি নাই। এক চুলা হচ্ছে গরুর মাংস দিয়েছে, আর এক চুলায় হচ্ছে ডাল বসাই দিয়েছে। নতুন বউ আসছে বলে কথা, আর হাতে তো সময় নেই, বউ বরণ করতে হবে, আর অনেক মানুষের রান্না বান্না। যাই হোক, আপনারা কে কে আছেন যারা আমার মতন অল্প বয়সে শাশুড়ি হতে চান, তারা তাড়াতাড়ি কিন্তু ছেলে মেয়েদেরকে বিয়ে করাই দিবেন, কোনো ঝামেলাই থাকবে না। আর রিজিকের ব্যবস্থা যদি করেন যে না আমার ছেলেরা বেকার কি হবে, রিজিকের ব্যবস্থা অবশ্যই আল্লাহ আছেন, আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবেন, কোনো টেনশন নেবেন না। আর সব থেকে মজার বিষয় হলো আমার মেয়েটা মেহমান আসলে অনেক খুশি হয়, কারণ তাহলে একটু মজা আনতে পারে মেহমানরা, আর ওদের মজা তো একটু স্পেশাল। আমি আবার কলা নিয়ে গেছিলাম ওর কাছে যে না একটু কলা খাও।
ছেলের বউ আসার আগে আমি হচ্ছে ঘরে ঘুর ঘুর করে ঘুরতেছি। এদিকে হচ্ছে আমার এক বোন প্লেটগুলো নামাচ্ছে, যেহেতু অনেক মানুষ আসবে তাই ও হচ্ছে এক এক করে প্লেটগুলো নামিয়ে সবগুলো আগে থেকে গুছিয়ে রাখতেছে। আর আমি আজকে রিল্যাক্সে সবার ভিডিও করব, আমি ঘরে কোনো কাজ করব না, ওরা কাজ করবে আর আমি শুধু ভিডিও করব। আর এই যে দুইটা বাচ্চা আছে, আর যে দুইটা বাচ্চা আছে ঘরে, এই দুইটাকে পাহারা দিব, এটাই হচ্ছে আজকে আমার বড় কাজ। ওদেরকে দেখার পাশাপাশি আমি একটু রান্নাঘরে চলে গেলাম, দেখি আরো কি কি আইটেম রান্না হচ্ছে। এখানে রুই মাছ ছিল, তারপরে মুরগির মাংস ছিল, এটা দিয়ে হচ্ছে রোস্ট রান্না করবে। আর এইটা ছিল চাল কুমড়া।
আমি একবার ময়মনসিংহ গিয়েছিলাম, তখন দেখলাম যে সবাই ওখানকার মানুষ চাল কুমড়াকে হচ্ছে মিষ্টি লাউ বলে ডাকে। বিষয়টা আমার খুব কৌতূহল লেগেছিল যে দোকানে গেলাম, সেখানে বলতেছে মিষ্টি লাউয়ের কথা। এখন আমি দোকানদারকে বলছি চাল কুমড়ার কথা, সে আমাকে মিষ্টি লাউ ধরাই দিল। তারপরে যাই হোক আমি বাসায় ওটা নিয়ে আসছি, তারপরে শুনি যে এটা তারা এই ভাষাটা ব্যবহার করে। এই যে জগের ভিতরে আগে থেকে ট্যাং দিয়ে, এই জগের ভিতরে আগে থেকে ট্যাং দিয়ে শরবত বানিয়ে রেখেছে। আর এদিকে হচ্ছে মানে বাটি টাটি প্লেট সব ধুয়ে রেখে রেডি করে রেখেছে, যেন মেহমান আসলে আবার ধুতে যেতে না হয়। আগে থেকে সবকিছু রেডি করে রেখেছে। আর এগুলো ছিল শসার আইটেম, শসা, লেবু, তারপর হচ্ছে কাঁচামরিচ, এগুলো কেটে রেডি করে রেখেছে। আর এই যে গ্লাসে গ্লাসে শরবতগুলো ঢেলে রেখেছে, যেন ছেলে আর ছেলের বউ ঘরে তোলার সময় যেন কোনো কিছু তাড়াহুড়া না করা হয় বা পরবর্তী যে কাজগুলো সবগুলো আগে থেকে গুছিয়ে রাখা হয়েছে। গ্রামে কিন্তু এখনো অনেক আজব কুসংস্কার রয়ে গিয়েছে, যেগুলো ঘরের নতুন বউ তোলার সময় করতে হয়। এগুলো যদি আমরা না মানি তাহলে আমাদের মুরব্বীরা এগুলো নিয়ে আমাদের কথা শোনায়। যেমন ঘরে বউ যখন ঢুকবে তখন দুধ জাল দিতে হবে, তাহলে মানে সংসারের সুখ উতলে উতলে পড়বে। যদি এরকমটাই হতো সত্যি, তাহলে তো সংসারে কোনো অশান্তিই থাকতো না। এদিকে আমার বড় বোন আসছে, আর বড় বোন হচ্ছে ওর গাছের কাঁচা আম নিয়ে আসছে। এগুলো ভাবছি সন্ধ্যার পরে মরিচ মাখিয়ে তারপরে সবাই মিলে খাবো। আর যেহেতু আজকের ওয়েদারটা অনেকটা ঠান্ডা,
এদিকে হচ্ছে কিছু ফল কেটে রাখা হয়েছে।
মিষ্টি দেখে আমার একটা ছোটবেলার কথা মনে পড়ে গেল, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি ছোটবেলায় প্রচুর মিষ্টি খেতাম, প্রচুর বলতে প্রচুর। আমার মনে হয় যে আমি যদি কমও খেতাম তাও 10টা মিষ্টির নিচে কখনো খেতাম না। আর আমার মা সবসময় চিনি আমার জন্য লুকায় রাখতো, যেখানেই রাখতো লুকিয়ে, সেখান থেকে আমি চিনি চুরি করে খেয়েছি। আবার একবার চিনি চুরি করে মানে খেতে যেয়ে আমি হচ্ছে আমাদের ঘরের দোতলা থেকে নিচে পড়ে গেছিলাম, আর পড়ে যে একদম খুবই খারাপ অবস্থা হয়েছিল। আর এখন আমাকে কেউ সারাদিন বলেও একটা মিষ্টি খাওয়াতে পারে না। ছোটবেলাটার কথা বলে ফেললাম, সবাই রেডি হয়ে গেছে। আর কি কি মেনু ছিল সেটা একটু সবার সাথে শেয়ার করতেছি। আর এটা ছিল রসুন আর আলু দিয়ে হচ্ছে গরুর মাংস, আর কালারটা কিন্তু জোস হয়েছে, দেখেই মনে হচ্ছে যে খাই। ছিল হচ্ছে রোস্ট, যেটা আমি মুরগি দেখিয়েছিলাম যে এটা দিয়ে রোস্ট হবে। আর এটা ছিল রুই মাছ ভুনা, যেটাকে আমরা রুই মাছের কালিয়া বলি। আর ছিল হচ্ছে ডাল, আর ছিল চিংড়ি মাছ দিয়ে সেই মিষ্টি লাউ বা চাল কুমড়া। বাস মোটামুটি এই রান্না বান্না এতটুকু ছিল। আরো আইটেম ছিল, একটা ভাজি ছিল, বাট সেটা হচ্ছে রান্না হয়নি, সেজন্য আমি সেটা তুলতে পারি না। আর এদিকে হচ্ছে এক চুলা হচ্ছে আমার বোন ভাত বসাই দিছে, আর এক চুলা হচ্ছে পোলাও রান্নার জন্য পেঁয়াজের ফোড়নটা করতেছে।
আমি যে ভিডিও শুরুতে
ছেলের বউয়ের কথা বললাম, হ্যাঁ আমি আমাদের ছেলেকে অল্প বয়সে আমরা বিয়ে করে দিয়েছি। আর এটা আমাদের ভাইয়ের ছেলে, আর ও হচ্ছে ও আজকে ওর বউ নিয়ে আসবে। আর আমরা তো শাশুড়ি হয়ে গেছি মাশাআল্লাহ। সবাই আমাদের ছেলের বউয়ের জন্য এবং ছেলের জন্য দোয়া করবে। তবে বিয়েটা কিন্তু আগেই হয়েছে, আজকে হচ্ছে বেড়াতে আসছে। আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পেজের সাথেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।